হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল সময় কথা। আজ এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব সোনার বাজার মূল্য। সোনা সবার কাছে মূল্যবান ধাতু হলেও বিভিন্ন প্রকার বিনিয়োগ এবং ঐতিহ্যবাহী অনুষ্ঠানেও সোনার তাৎপর্য অপরিসীম। সেই কারণে সোনার বাজার মূল্য প্রত্যেক দিন একই রকম থাকে না, ওঠানামা করে। তাই বাজার মূল্যে দৈনিক পরিবর্তন সম্পর্কেও সচেতন থাকা অত্যন্ত প্রয়োজনীয়। আজ সঞ্চয় হোক বা অলংকার, সোনা বাঙালি জীবনে গুরুত্বপূর্ণ। সোনা প্রত্যেক দিন বাজার মূল্য একই রকম থাকে না, ওঠানামা করে। তাই আজ এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব হলমার্ক সোনা বাইশ ক্যারেট ও পাকা সোনা চব্বিশ ক্যারেটের বাজার মূল্য। ভিডিওর মাধ্যমে আলোচনা করব আঠেরো গ্রাম সোনার বাজার মূল্য ও সেই সাথে বাইশ ও চব্বিশ ক্যারেট হলমার্ক সোনার বাজার মূল্য। যেখানে প্রথমেই আজকের আলোচনা করব আঠেরো ক্যারেটের কথা, যেখানে আজকে আঠেরো ক্যারেটের এক গ্রামের বাজার মূল্য রয়েছে সাত হাজার তিনশো পঁচাত্তর টাকা। আট গ্রামের বাজার মূল্য পড়বে উনষাট হাজার টাকা ও দশ গ্রামের জন্য দাম দিতে হবে তিয়াত্তর হাজার সাতশো পঞ্চাশ টাকা। তো এই ছিল আজকের আঠেরো ক্যারেট সোনার বাজার মূল্য। এবার আলোচনা করা যায় হলমার্ক সোনা বাইশ ক্যারেটের কথা, যেখানে আজকের এক গ্রামের বাজার মূল্য পড়বে ন হাজার দুশো পঞ্চাশ টাকা। তবে কালকের তুলনায় আজকের গ্রাম প্রতি রেটে দশ টাকা পরিবর্তিত হয়েছে। এবার আলোচনা করা যায় দশ গ্রামের কথা, যেখানে আজ বাজার মূল্য বিরানব্বই হাজার পাঁচশো টাকা দশ গ্রামের বাজার মূল্য। তবে একশো টাকা দশ গ্রামের বাজার মূল্য পরিবর্তিত হয়েছে। এবার বলা যায় পাকা সোনা চব্বিশ ক্যারেটের কথা, আজকের গ্রাম প্রতি রেট পড়বে ন হাজার সাতশো পঁয়ত্রিশ টাকা। তবে গ্রাম প্রতি পাঁচ টাকা পরিবর্তিত হয়েছে। দশ গ্রামের বাজার মূল্য পড়বে সাতানব্বই হাজার তিনশো পঞ্চাশ টাকা। কালকের তুলনায় আজকের পঞ্চাশ টাকার দাম পরিবর্তিত হয়েছে। এই ছিল আজকে কলকাতা বাজারে হলমার্ক গহনা বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট পাকা সোনার বাজার মূল্য। তবে এই মূল্যের উপর কোনো জিএসটি বা টিসিএস অ্যাড করা নেই। তবে সোনা কেনার জন্য এর উপর তিন শতাংশ জিএসটি ও টিসিএস ধরে দাম ধার্য করা হবে। তো এই ছিল আজকে কলকাতা বাজারে সোনার বাজার মূল্য। করছি এই তথ্য আপনাদের ভালো লেগেছে। নিয়মিত বাজারের খবরাখবর পেতে অবশ্যই চ্যানেলের সাথে থাকুন। আবারও দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওর সাথে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।